তো গাইস, আজকে দীপ মামার জন্মদিন এবং আমরা কেক নিয়েছি এর থেকে। গাইস, আজকে আমার মামার জন্মদিন, তো হ্যাপি বার্থডে তোমাকে।
Thank you মামা।
মামা, এই যে তোমার গিফট।
এই যে আমার মামা আমার গিফট দিছে চাবি, ঘন্টার চাবি দিয়ে দিছে।
ঘন্টা চাবি মনে হয়। হ্যাঁ,
হ্যাপি বার্থডে দীপ মামা।
তুমি এটা ক্যামেরাটা ধরো, আমি কাছে আনো, রানিং ক্যামেরা রেখো।
কাউসার মামা,
হ্যাঁ, স্টপ করালে জন্য আগে
কাউসার মামা।
তুমি খাও। ঠিক আছে, ঠিক আছে, সুন্দর হয়েছে। খাইছো
ফ্যান ফ্যানটা ছেড়ে দেন ভাই, ফ্যানটা ছেড়ে দেন।
ভাই? এখানে ছেড়ে দেন। শুভ জন্মদিন বন্ধুর নোবেলের। আশা করি ওর সামনের দিনগুলো ভালো যাক। এবং যেহেতু পয়দা দিবস, মানে আজকের দিনে নোবেল আর কি পৃথিবীতে জন্মগ্রহণ করেছে, আল্লাহ তাআলা নেক হায়াত দান করুক, আর মনে যত নেক আশা পূর্ণ করুক। সাথে জানি সামনের বছর আমরা একসাথে জানি তার বিয়েটাও খাইতে পারি। সবাই দোয়া করবেন।
আরে কি খুশি।
ঠিক আছে। কি অবস্থা
আলহামদুলিল্লাহ ভালো।
হৃদয়, কি অবস্থা
এই তো
তামিম, কি অবস্থা?
না মরে বেঁচে আছি।
না মরে বেঁচে আছে। কি অবস্থা তোমার? গুড। নোবেল কি অবস্থা? Birthday boy.
বিয়া করুন ইনশাআল্লাহ।
আচ্ছা, আজকে কি করতেছো?
আজকে আজকে জন্মদিন পালন করতেছি আমার।
আশিক ভাই কি অবস্থা আপনার? ভালোই আছে না? আর আমারটা তো আমি ভালোই আছি। কেক খাইলেও হইব, না খাইলেও চলবো, মন মিললেই চলবো।
না না, মামাটা জিগাইলো মামা, মামাটা না জিগাইলে হইব না। বলো তুমি ভালোভাবে বলো।
কি আর বলবো? আমরা সবাই আইছি আজকে নোবেলের বার্থডে, মন মিললে মিলবো, না মিললেও চলবো।
হ্যাঁ চলবো।